শি জিনপিং প্রশাসন সম্প্রতি সরকারি চাকরি থেকে অবসরের বয়সসীমা বাড়ানোর পরিকল্পনা অনুমোদন করেছে। এতে উল্লেখ করা হয়, পুরুষদের অবসরের বয়স ৬০ থেকে বাড়িয়ে ৬৩ করা হবে আর নারী অফিস কর্মীদের বয়স ৫৫ থেকে বৃদ্ধি করে ৫৮ করা হবে। ২০২৫ সাল থেকে আগামী ১৫ বছরের মধ্যে এই পরিবর্তন ধাপে ধাপে বাস্তবায়ন করা হবে বলে জানানো হয়েছে। চলতি বছরের জানুয়ারিতে চীনের জাতীয় পরিসংখ্যান দফতর এনবিএস এর হালনাগাদ তথ্য বলছে, টানা দ্বিতীয় বছরের মতো দেশটিতে কমেছে জনসংখ্যা। এনবিএস জানায়, ২০২৩ সালে চীনের জনসংখ্যা কমে ১৪০ কোটি ৯০ লাখে নেমে এসেছে, যা আগের বছরের তুলনায় ২০ লাখ ৮০ হাজার কম। এছাড়া গত বছর দেশটিতে প্রতি ১,০০০ জনের বিপরীতে শিশুর জন্মহার ছিল ৬.৩৯। ২০২২ সালেও এই হার ছিল ৬.৭৭। ১৯৪৯ সালে চীনা কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠার পর থেকে দেশটিতে এটি সবচেয়ে কম জন্মহারের রেকর্ড। বেইজিংয়ের শ্রমবাজারে কর্মক্ষম জনসংখ্যাও দ্রুত হ্রাস পাচ্ছে। গত এক দশকে ১৬ থেকে ৫৯ বছর বয়সী কর্মজীবী মানুষের সংখ্যা প্রায় ৪ কোটি কমে গেছে। নীতি নির্ধারকেরা মনে করছেন, এমন অবস্থা চলতে থাকলে তা দেশটির জন্য ক্ষতিকারক হবে। অবসর গ্রহণের বয়স বৃদ্ধির মাধ্যমে এই সংকট কাটানো সম্ভব হবে বলে মনে করছেন অনেকে। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।